অনেকদিন পরে হচ্ছে বাবার বাড়ি থেকে আসলাম। তো বাবার বাড়িতে থাকলে হচ্ছে বসে বসে খাওয়া যায়, কাজ কাম করা লাগে না। তো নিজের সংসারে ফিরে আসছি, কাজ কাম কাকে বলে এখন হচ্ছে শুরু হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা স্টার্ট করলাম। আসার পরে হচ্ছে এরকমভাবে আমি যাওয়ার সময় গোছ গাছ করে রাখা যায়, বিছানা চাদরটা সহ ঝাড়া দিয়া রুম টুম মোছা দিয়া, মানে এরকম গোছ গাছ করে রাখা যায় যা বলার মতো না। তারপরে হচ্ছে আসলে দেখা যায় সব ময়লা হয়ে যায়, রুমের যত ফার্নিচার রুমে একদম সাদা হয়ে যায় ময়লা পড়া, আবার সব উঠাইতে হয়। তো কাপড় চোপড় মানে অনেকগুলো আমরা বেড়াই আসছি, আসে হঠাৎ করে আইসা পড়ছি, ওরকম ধোয়া ঠোয়া হয় নাই। আর বিছানা চাদর টাদর এ টু জেড ঘর যখন গুছাইছি ভিডিও করা হয়নি, চাইছিলাম করতে তো করা হয়নি। তো ভাবলাম এখন ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে কথা বলি একটু। তো রান্না বান্না তো করতে হইব, এতদিন তো আরাম আয়েসে খেয়ে বসে আসলাম, ভাইয়ের বউ রান্না করছে আর বসে বসে খাইছি। মানে এতদিন যে বাড়িতে ছিলাম, মানে শুধু নিজে যে গোসলটা করছি, গোসল করে কাপড়টা ধুইছি এতটুকুই, মানে একটা প্লেট ধুইয়া হচ্ছে খেতে হয় নাই, সবই হচ্ছে ভাইয়ের বউ রান্না টান্না এ টু জেড। মানে প্রত্যেকবার বাড়িতে গেলে যাওয়া টুকটাক করি, এবার কেমন যেন নিজের শরীরটা পায়ে ব্যথা ছিল, এজন্য আরো মানে কিছুই করা হয় নাই। রান্না করছে টাইম মতো, শুধু একটু খাইছি এতটুকুই, আর কিছু করতে গেলেও ভাইয়ের বউ করতে দেয় নাই। তো বাসায় আসছি, এখন তো আর মাও নাই ভাইয়ের বউ নাই যে কইরা দিব, তো নিজেরই করতে হইব। তা আমি এতক্ষণ পেঁয়াজ কাটছি বসে বসে। তো পেঁয়াজ কাটলে হচ্ছে অনেক কান্না করতে হয়, কান্না চলে আসে, দেখেন চোখ ফুলে গেছে মনে হয় পানি পড়তে পড়তে, পেঁয়াজের এত ধক যা বলার মতো না। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি তো কি কি করতেছি। ভাবি ছিল এতক্ষণ, ও হচ্ছে আর এমনি তো মনটা একটু খারাপ ছিল, সব কথা তো আর বলা যায় না ক্যামেরার সামনে। তো ভাবি বলতেছে যে বের কর, আমি সাথে সাথে সব তুই কাটটা কুটটা দে, আমি রান্না করে দিই। তো ফ্রিজে একবার রান্না করার জন্য নামাইছিলাম, তো রান্না করা হয়নি। তো ভাবি আবার আইসা বলতেছে সব কিছু নামা, আমি হচ্ছে রান্না কইরা দিই। ও হচ্ছে ভাবিও আমার সাথে তখন এই যে আদা রসুন একটু কাইটা দিল। আদা রসুন অনেকগুলো ব্লেন্ডার করা আছে, তো গোস পাকাবো বলছিলাম, মুরগির গোস গরুর গোস বের করছি। তো টাটকা আদা বাটা দিয়ে রান্না করলে হচ্ছে ওটা মজা লাগবো। আর আদা ব্লেন্ডার করছিলাম পাঁচ কেজি আর অনেক আগে, ওগুলা কেমন যেন তরকারি রান্না অতটা মজা লাগে না, তো ওই জন্য হচ্ছে নামাইছি এখন আর কি। তো দেখেন কি কি নামাইছি। তো যেখানে আমি পেঁয়াজ ছুলছি, পেঁয়াজে যে এত তুক্ষার, কান্না করতে করতে আমি শেষ। আর যেগুলো ভাবি কাইটা দিল আদা রসুন, যে টাটকা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে হচ্ছে গোস রান্না করব।
আর এই যে বাজারে থেকে যেভাবে আনা হয়েছে সকালে আসার পরে, তো ওরকমভাবেই হচ্ছে রেখে দিছিলাম, কিছুই করি নাই। এটা হচ্ছে দেশি মুরগি আর কি, আর যেটা হচ্ছে ব্রয়লারের মুরগি, আর যেখানে আছে হচ্ছে গরুর গোস। তো তিন আইটেমই হচ্ছে রান্না করব। দেখা যায় কি আমাদের এখানে গ্যাসে প্রবলেম, গ্যাস আসে বারোটার পরে, তারপর আমি এলপি গ্যাস আনছি। তো দেখা যায় নিজে একটু সেভ করে চললে সংসারে কিন্তু অনেক টাকাই সেভ হয়, নিজে একটু বুদ্ধি করে চললে। আর আমরা নারী সবই পারি ইচ্ছা করলে। তো ভাবলাম, ভাবি বলল যে, ভাবিরে বললাম যে কেমন হয় তিন চার আইটেম রান্না করে রাখি, বক্সে করে রাখলে গোস্ত নামাইয়া গরম করে খাওয়া যাবে, সমস্যা নেই। তো ভাবি বলল যে আচ্ছা তাই কর, তুই একটু কাইটা কুইটা দে। ভাবিও হেল্প করছে, ওর ছেলে কান্না করতেছে, বললো যে ওরা খাওয়াই আমি আসতেছি। তো এই জন্য হচ্ছে নামাইছি, সবই হচ্ছে এখন কোটাকাটি করে রেডি করব। তো ওই যে কোটাকাটি কোটাকাটি হচ্ছে ডান। এটা হচ্ছে দেশি মুরগি যেটা, ওটা এটার পা পাকনা টাকনা সবই আছে, ওগুলা হচ্ছে এখন ভালো লাগতেছে না, রাইখা দিছি, পরে হচ্ছে না বাঁচতে হইব আর কি। আর এটা হচ্ছে ব্রয়লারের মুরগি। আজকে হচ্ছে ছোট ছোট পিস করছি, যে এমনি ভাজা ছাড়া হচ্ছে কষায়া রান্না করব। আর যেখানে আছে গরুর গোশ, গরুর গোশটি এত টাটকা ছিল যা মানে সাথে জবাই দেওয়ার সাথে সাথে হচ্ছে গরুর গরুর গোশগুলো হচ্ছে টাটকা ছিল একদম, মানে জবাই হয়েছে তার কিছুক্ষণ পরে হচ্ছে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে দুই কেজি গোশ আনা হয়েছিল, তো রান্না করছিলাম। আর হচ্ছে এখানে এক কেজির বেশি হইব আছে, তো তিন আইটেমই হচ্ছে একসাথে রান্না করব। যে বললাম গ্যাস থাকে না এরকম প্রবলেম, এজন্য তো এগুলো এখন ধোয়া ধোয়া টোয়া করবো আর কি, ধোয়ার পরে হচ্ছে রান্না বসাবো। আর এখনও হচ্ছে গ্যাস আসেনি, তো আমি ধুইয়া রেডি করতে করতে হচ্ছে গ্যাস চলে আসবো। যেহেতু আজকে শুক্রবার, একটু তাড়াতাড়ি গ্যাস আসার কথা। আর এই ভিডিও কোন দিন আপলোড দেওয়া হয় জানি না, কারণ বাড়িতে ছিলাম, অনেক ভিডিও করা আছে ফোনে। দেখেন অফ ক্যামেরাতেই হচ্ছে আমাদের রান্না বান্না অলরেডি হয়ে গেছে অর্ধেক, কারণ হচ্ছে ভিডিও করতে পারিনি। ভাবি হচ্ছে রান্না করে দিতেছে, আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম এজন্য কোটাবাটি আমি করছি, ভাবি হচ্ছে রান্না করে দিতেছে। তো এটাই হচ্ছে মনে হয় ব্রয়লার মুরগি না এটা ভাবি? উটুড়া তো ডাকনাটা। এই যে এটা হচ্ছে ব্রয়লারের মুরগি বসানো হয়েছে আর কি। আর গরুর গোস্ত হচ্ছে বসাই দিছে, লাইনের গ্যাসে হচ্ছে হচ্ছে আস্তে আস্তে। আর এটা ব্রয়লারের, আর এটা হচ্ছে দেশি মুরগি যেটা, ওটা হচ্ছে বসাইবো।
ব্রয়লারের মুরগি যেটা, এটা হচ্ছে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেবো। আজকে শুক্রবার, তারপর আমাদের লাইট এন্ড গ্যাস এখনো আসেনি, সবকিছু হচ্ছে এলপিতে রান্না করা হচ্ছে।
আর দিম
না না লাগবে না। তো আমার তো রান্না করার ইচ্ছা ছিল না, শরীর ভালো না দেখে সব রাইখা দিছিলাম। তো ভাবি আইসা হচ্ছে কয় দে আমি রান্না করে দিই, এজন্য হচ্ছে সব আবার ফ্রিজ থেকে নামানো হয়েছে, তা তো বললামই। আর রান্নাও দেখেন অলরেডি অর্ধেক হয়ে গেছে, গরুর গোস্ত কষানো হচ্ছে ওই চুলায়, আর এই যে মুরগিতে পানি দেওয়া হয়েছে। আর এখানে মুরগি দিচ্ছ না, এটা হচ্ছে মশলা কষানো হচ্ছে।
না, মুরগিটা তো বড়ই, চামড়া কি করছে?
চামড়া পাকনা টাকনা পাটা রয়েছে ওগুলো,
ও রাখছে দিছে।
হ্যাঁ ফ্রিজে রয়েছে পাকনা পাত, তারপর আগের দিও আছে খিচুড়ি দিয়ে আর ডাল দিয়ে রান্নলে মজা লাগে। তো সঙ্গী থাকলে কিন্তু এমনই থাকা উচিত। ভাবি কিন্তু মাঝে মধ্যে অসুস্থ হলে পাক শাক করে দেয়, আর ভাবি অসুস্থ হলে আমি ভাবিরে দেখতেও যাই না, স্বার্থপর না রে ক। ভাবি হচ্ছে আজকে সব এ টু জেড সব কিছুই রান্না করে দিতেছে। পেঁয়াজ কি কম হয়েছে নি রে?
মুরগিতে বেশি পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি লাগে।
হুম হ্যাঁ, বেশি পেঁয়াজ দিলে নাই, মানে আমার আব্বাই তরকারি রান্না করার সময় সব সময় বলে এত পেঁয়াজ দিবা না, বেশি পেঁয়াজ দিলে হচ্ছে তরকারি মিষ্টি মিষ্টি লাগে আর স্বাদও লাগে না ওরকম।
ইতি
অনেকে দেখি অনেক ইচ্ছা মতো পেঁয়াজ দেয়, তো আমি হচ্ছে আমি হচ্ছে আমার বাবার কাছে এই জিনিসটা শিখছি, আমি তরকারি টরকারি রান্না করলে পেঁয়াজ কমাই দিই।
ইতি খায় জনমের খা।
তো ভাবি হচ্ছে বসাই দিয়া, ভাবির ছোট বাচ্চা তো হচ্ছে কান্নাকাটি করতেছে, তো ভাবি হচ্ছে তার রুমে গেছে যে ওরে ঘুম পাড়াইয়া তারপরে আসি। তো রান্না হয়ে গেছে, ব্রয়লারের মুরগি যেটা ওটা হচ্ছে রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। আর এই যে গরুর গোশ হচ্ছে কষানো হচ্ছে, এটা হইতে একটু সময় লাগে, এটা এখন হচ্ছে হয়নি। তো কষানো শেষ, পানি হচ্ছে দিয়ে দিছি। ইতিয়া ফুকা রান্নায় তেজ উঠে দিছে, রান্নায় আবার তেজ উঠে কেমনে? তেজ করে রান্নলে বলে তেজ উঠে যায়। তুক্ষার ছোটে জাল হচ্ছে বাড়ানো ছিল, চারো ছাড় দিয়ে লাগে গেছে, এজন্য হচ্ছে একটা তুক্ষার ছুটছে আর কি। তো তরকারি হচ্ছে রান্না ডান, এই তরকারিও হয়ে গেছে। তো গোসে হচ্ছে পানি দিয়ে দিছি। তো দু রকমের মুরগি রান্নাই হচ্ছে ডান। আর ভাবি হচ্ছে এখন আসছে, এসে বলতেছে কি হয়েছে, বললাম যে হয়ে গেছে তরকারি দুইটাই, আর গরুর গোসে হচ্ছে পানি দিছি, সিদ্ধ অলরেডি হয়ে গেছে, অনেকক্ষণ কষাইছি, তো একদম শুকনা শুকনা করবো আর কি।
আজকে শুধু ভালো মন্দ রান্নার না রান্না, এখানেও গরুর গোস রান্না হচ্ছে। আলু দিছো না তেল?
ও
তেল
গোশ
আমাদের গোসল হয়ে গেছে মনে হয়,
আর তো হবে।
আর একটু শুকাইবো আর কি। তো রান্না হচ্ছে ডান, রুমে নিয়ে আসছি, আজকে টেবিলে রাখি নেই। এই হচ্ছে দেশি মুরগি যেটা ওটা, আর এই হচ্ছে গরুর গোস, আর যে এটা হচ্ছে ব্রয়লারের মুরগি। তো বক্স নিয়েছি যেখানে কয়েকটা বক্স, তো এগুলোতে হচ্ছে আমি এখন রাখবো। যা খাবো তা হচ্ছে এখন পাতিলেই থাকবে, আর হচ্ছে সব তো আর খাওয়া পসিবল না, যেহেতু তিন আইটেমের গোস রান্না হয়েছে অনেকগুলো, হচ্ছে রেখে দিব, যে বক্স ধরে নামায়া গরম করে করে হচ্ছে যাতে খাওয়া যায় আর কি। আর যেহেতু আমার শাওন গোস ছাড়া তো ভাত খাই না, যেদিন গোস রুমে রান্না না হয় সেদিন হচ্ছে ভাতেই খায় না, অন্য কিছু খায়। তো কি আর করব, প্রতিদিন রান্না বান্না গ্যাস থাকে না, আর এলপি গ্যাসে রান্না হচ্ছে গ্যাসেও কুলায় না, এজন্য হচ্ছে আমি মাঝে মধ্যে এরকম করি, অনেকগুলো করে রান্না করে আর কি রাখি। তো আজকে হচ্ছে তাই করেছি। তো আজকে আমার রান্নার ইচ্ছা ছিল না, তো আজকে আরও ভাবির কারণে, যেহেতু রান্নাগুলো ভাবি করে দিছে, আমি হচ্ছে কোটাকাটি করছি, আমার সাথেও বসে বসে করছে। তারপরও তিনও আইটেম কিন্তু ভাবি রান্না করে দিছে, তিনও আইটেম বসাই দিয়ে ওর ছোট বাচ্চা রান্না করে পরে চলে গেছে। তা আমি দেখে হচ্ছে শুধু রুমে নিয়ে আসলাম এখন। তো বাটিতে হচ্ছে সব এখন রাখবো। তো আমার বক্সিং করা হচ্ছে হয়ে গেছে, এখানে পাঁচটা বক্স আর কি রাখছি, এগুলো হচ্ছে রেখে দিব। আর কড়াই তো হচ্ছে রয়েছে, কড়াইয়ের কি অবস্থা, তো সবই হচ্ছে রয়েছে, যা আজকে আর কালকে দুপুরে খাবে তা হচ্ছে রয়েছে। আর এছাড়া বাকিগুলো হচ্ছে আমি যে বাটিতে রাখছি, তো এগুলো হচ্ছে ডিপে রেখে দিব এখন। শাওনকে এক বক্স বের করব আর হচ্ছে গরম করে খাওয়াবো। তো যাই হোক, আজকের রান্নাবান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখন একটু শরীরটা খারাপ লাগে, যখন একটু শরীরটা খারাপ লাগে, ভালো লাগে না, তখন আমার রান্না বান্না করতে হচ্ছে একবারই ইচ্ছে করে না, অনেক খারাপ লাগে। তো আর মাঝে মধ্যেই হচ্ছে ভাবি রান্না করে দেয়, এমনিতেও কোটাকাটি কর রান্না করে দেই। ও হচ্ছে খুবই ভালো মনের মানুষ, প্রায় প্রায় হচ্ছে এরকম রান্না বান্না করে দেয়। তো যাই হোক, রান্না বান্না তো হয়েছে। তো এখন অলরেডি বারোটা বাজে, রান্না করতে করতে এই এত সময় হয়ে পার হয়ে গেছে। তো রান্নাবান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।